আজকের টপিক, শীতকালে বাচ্চাকে কি প্রতিদিন স্নান করাতে হবে? Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক না কেন, স্নানটা আমাদের একটা ট্র্যাডিশন বলতে পারেন। শরীর সুস্থ ও সতেজ রাখতে স্নান করানো খুব প্রয়োজন। শীতে স্নান করলে বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে এমন কিছু নয়। এই ধারণা নিয়ে আমরা অনেকেই চলি যে শীতে স্নান করালে ঠান্ডা লেগে যাবে। শীতে অনেক রকম স্কিনের রোগ তৈরি হয়। স্নান না করলে শীতে স্কিন ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়, চুলকানির সমস্যা দেখা দিতে পারে। শীতে শরীর গরম হয়ে যায় অনেকটা, যেহেতু অনেক মোটা মোটা জামা কাপড় পরে থাকতে হয়, তাই স্নান করাটা খুব জরুরি। না হলে বাচ্চা রাতে ঘুমাবে না ঠিক করে। তাই মায়েরা অবশ্যই বাচ্চাকে স্নান করাবেন। তবে শীতে স্নানের কয়েকটি নিয়ম মেনে বাচ্চাকে স্নান করাতে হবে। চলুন সেগুলো জেনে নিই। এক নম্বর, হালকা উষ্ণ গরম জল করতে হবে। সে গিজারের জল হোক বা রোদের তাপে গরম জল হোক, এছাড়া ওভেনে গরম হোক, যেটা আপনার সুবিধা। দু নম্বর, স্নানের অন্তত এক ঘন্টা তিরিশ মিনিট আগে বাচ্চাকে ভালো করে অয়েল মাসাজ করবেন। তিন নম্বর, স্নানের আগে হোক বা পরে পনেরো থেকে কুড়ি মিনিট রোদের তাপে বাচ্চাকে রাখবেন। চার নম্বর, স্নানের পর ভালো করে পুরো শরীরটাকে ময়েশ্চারাইজার দিতে হবে। পাঁচ নম্বর, মোস্ট ইম্পর্টেন্ট যেটা, তা হলো স্নানের টাইম খুব বেশি হলে তিন থেকে চার মিনিট রাখবেন, তার বেশি হলেই ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। ছ নম্বর, একটু গরম জায়গা বা হাওয়া বাতাস নেই এমন কোনো জায়গাতে বাচ্চাকে স্নান করাবেন। সাত নম্বর, স্নানের পর পর বাচ্চাকে বেশিক্ষণ খালি গায়ে বা ভিজে গায়ে রাখবেন না। আট নম্বর, স্নানের সময় এবং স্নানের পরে খেয়াল রাখবেন যেন বাইরের হাওয়া বাতাস শরীরে না লাগে। এইসব ছোট ছোট কিছু জিনিস মাথাতে রাখবেন, তাহলেই শিশুর ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটা কম হয়ে যাবে। অবশ্যই এর পাশাপাশি পর্যাপ্ত নিউট্রিশনযুক্ত খাবার বাচ্চাকে দিতে হবে, তাহলে বাচ্চা সুস্থ ও সতেজ থাকবে। বাচ্চাকে স্নান করালে তাদের খিদেও বাড়বে, বাচ্চা অ্যাক্টিভ থাকবে এবং খুব ভালো থাকবে। তাই অবশ্যই স্নান করাবে। এরপরও যদি মনে হয় যে স্নান করালেই ঠান্ডা লাগছে বা অন্য কোনো সমস্যা তৈরি হচ্ছে, তখন দ্রুত বাচ্চার ডক্টরের সাথে কথা বলবেন। মনে রাখবেন, অন্য সব সময়ের তুলনায় শীতকালে বাচ্চাদের বেশি যত্নের প্রয়োজন পড়ে। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।